কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। আবেদনের সময়সূচি, বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে বিস্তারিত তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। দ্বিতীয়বারের মতো নিজস্ব পদ্ধতিতে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে নূতন বছরের জানুয়ারি মাসে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বুধবার বারোই নভেম্বর বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলের এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। জানা যায়, জানুয়ারি মাসের তিরিশ তারিখে এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, একত্রিশ তারিখে বি ও সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি তিরিশ তারিখে কুমিল্লা বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং একত্রিশ তারিখে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বি সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে জিপিএ যোগ্যতা, ভর্তি শর্তাবলী তথ্য থাকছে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, যেখান থেকে অবশ্যই দেখতে পারবে।